কেউ শোনেননি, দেখেননি। কেন? আমার আল্লাহ কানের দুয়ারে একজন ফেরেশতা বসায় রেখে দিয়েছেন, ভিতরে একজন আলেম আছে, তার হেফাজতের দায়িত্ব তোমার। কোন প্রকার পোকামাকড় যাতে ভিতরে ঢুকতে না পারে। এই ধরনের ফেরেশতাদেরকে শরীয়তের পরিভাষায় বলা হয় হেফাজত। এত ব্যবস্থাপনা কেন? কারণ একজন আলেম, আলেমের মর্যাদা অনেক বেশি। ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। তাদের জবান থেকে শোনার পর ছাত্রটি এবার নিজে জবান ব্যবহার করে আলিফ। দুই নম্বরে আলেম হয় তার জবান, তার জিহ্বা, জিহ্বা আলেম। আল্লাহ পাক চাইলে জিহ্বা আমাদের হাঁটুতে দিতে পারতেন, টাকনুতেও দিতে পারতেন, ওখান দিয়ে আমরা কথাবার্তা বলতাম। তা না করে দেহের ঊর্ধ্বাংশে দিলেন কেন? আলেমের মর্যাদা বেশি। দিলেন তো দিলেন, একটি সংরক্ষিত ঘরের ভিতরে থাকার ব্যবস্থা করে দিলেন। ঘরের দুয়ারে গেটের ব্যবস্থা, দুইটি ঠোঁট বন্ধ করলে ভিতরে বাতাসও ঢোকে না। কেমন হেফাজত! এর পাশাপাশি জিহ্বা নামক আলেমের চতুর্দিকে 32 জন পুলিশ দাঁড় করায় রেখে দিয়েছেন, যাকে আমরা দাঁত বলে থাকি। দুই মাড়ি বন্ধ করলে বাইরের কেউ সহজে মাড়ি খুলে জিহ্বা পর্যন্ত পৌঁছতে পারবে না। এত ব্যবস্থাপনা কেন? জিহ্বা একজন আলেম, আল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে এলেম দেয়া হয়েছে এদের মর্যাদা অনেক বেশি। এখানে কেউ প্রশ্ন করতে পারেন, যদি এই 32 জন পুলিশ জিহ্বা নামক আলেমের পাহারাদারের জন্য দাঁড়িয়ে থাকে, এরা তো জিহ্বা নামক আলেমের সেবক, মাঝে মধ্যে আবার কামড় মারে কেন? পুলিশ তো আমাদের দেশেও আছে। পুলিশ কি পাবলিককে পিটানোর জন্য না সেবার জন্য? সেবার জন্য। এরপরও তো মাঝে মধ্যে পিটায় কেন? পাবলিক যখন সীমা লঙ্ঘন করে তখন পিটায়, সীমার ভিতরে থাকলে পুলিশ সেবক, তখন আর পিটানোর প্রশ্ন আসে না। জিহ্বা নামক আলেম যতক্ষণ সীমার ভিতরে আছে দাঁত তার হেফাজত করে, সীমা অতিক্রম করলে দাঁতটাকে সতর্ক করে, হুজুর আপনার এরিয়া তো আরো ভিতরে, বাইরে আসছেন কেন, হেফাজতও থাকতে পারবেন না। উদ্দেশ্য কষ্ট দেওয়া নয়, উদ্দেশ্য হেফাজত করা।
এখন এই ছেলেটি পড়ার পর এবার দেখে দেখেও পড়তে পারে। 3 নম্বরে আলেম হয় আমাদের চোখ। আল্লাহ পাক চাইলে চোখ হাঁটুতে দিতে পারতেন, টাকনুতেও দিতে পারতেন, ওখান দিয়ে দেখে দেখে আমরা হাঁটতাম। সেখানে না দিয়ে দেহের ঊর্ধ্বাংশে দিলেন, কারণ কি? চোখ একজন আলেম, তাকে দেহের নিম্নাংশে দিলে তার হেফাজত হবে না। দিলেন তো দিলেন, চোখের উপর দিয়ে দুইটি পাতা সৃষ্টি করে দিলেন, বন্ধ করলে ভিতরে বাতাসও ঢুকতে পারে না। চোখের হেফাজত। পাতা যদি সবসময় বন্ধ রাখা হয় তো দেখবো কিভাবে, খোলা তো লাগবে। খুললে যদি ধুলাবালি ইত্যাদি ভিতরে ঢুকে পড়ে। পাতার কিনারায় আল্লাহ পাক ব্রু গজায় দিলেন, চোখের পাপড়ি গজায় দিলেন, বেড়া বানায় দিলেন যাতে শত্রু সহজে ভিতরে ঢুকতে না পারে। পাপড়ির মাথাগুলো উপরের দিকে বেঁকা। এরপরও যদি কোনো শত্রু ঢুকে পড়ে, পোকামাকড় ইত্যাদি, চোখের ভিতরে এক জাতীয় অ্যাসিড সৃষ্টি করে রেখে দিয়েছেন, কোনো পোকা পড়া মাত্র অ্যাসিড তাকে হত্যা করে ফেলে। আমাদের চোখে মাঝে মধ্যে পোকামাকড় পড়ে। পার্শ্ববর্তী কোনো ভাইকে বলি, ভাই দেখো তো চোখে কি পড়েছে। জীবনে দেখেছেন জিন্দা পোকা বের করে আনতে? পোকাটা মারা যায়। কেন? তুমি আলেমের ডিস্টার্ব করতে এসেছ, তোমার জিন্দা থাকার অধিকার নেই। তাই ফতোয়ায়ে আলমগীরিয়াতে লেখা আছে, যদি কোনো কপাল পোড়া কোনো আলেমকে আলেম হওয়ার কারণে গালি দেয়, বেইজ্জত করে, তার ঈমান থাকে না, ঈমান ধ্বংস হয়ে যায়। আলেমের হেফাজত করার লক্ষ্যে অ্যাসিড জাতীয় পানি আল্লাহ পাক ভিতরে সৃষ্টি করে রেখে দিয়েছেন, যাতে কোনো পোকামাকড় ডিস্টার্ব করতে না পারে। ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত। কান বলেন, জিহ্বা বলেন, চোখ বলেন, এরা সব বসবাস করে আমাদের চেহারায়। তার মানে চেহারা হলো ওলামা বাজার, আলেমদের বস্তি। চেহারা মূল্য আমার আল্লাহর দৃষ্টিতে অনেক বেশি। আব্বার জন্য সন্তানের চেহারা আঘাত করা বৈধ নয়, স্বামীর জন্য স্ত্রীর চেহারা আঘাত করা অবৈধ, ওস্তাদের জন্য ছাত্রের চেহারা আঘাত করা জায়েজ নেই। কেন? চেহারা আলেমদের বস্তি, বস্তির মূল্য কি পরিমাণ? বুখারী শরীফে একটি হাদিস বর্ণিত, বনি ইসরায়েলের এক ডাকাত মানুষ খুন করতে এবং মাল লুট করে নিয়ে যেত। এভাবে খুন করতে করতে তার খুনের সংখ্যা দাঁড়ায় 99।
এবার তার ভয় ঢুকেছে, আমি 99 ব্যক্তির খুনি, আমার অবস্থা কেমন হবে? একজন হুজুরের শরণাপন্ন হয় যে হুজুর, আমি 99 ব্যক্তির খুনি, ক্ষমা পেতে চাই, আমার জন্য ক্ষমার কোনো ব্যবস্থা আছে? হুজুর ছিল অপরিপক্ক, কাঁচা হুজুর। নিরাশ করে ফেললেন, আরে বাপরে বাপ, তোমার সাহস তো কম নয়, 99 ব্যক্তিকে খুন করেছ, তোমার আবার ক্ষমা কিসের? ডাকাত দেখলো আমার যেহেতু ক্ষমাই নেই, হুজুরকে রেখে আর কি লাভ। এক কোপ হুজুরকে দুই টুকরা, 100 পুরো হয়ে গেল। কিছুদিন পর আবার বয়ডকে আমি 100 লোকের খুনি, আমার অবস্থা কি হবে? ডাকাত আরেকজন হুজুরের শরণাপন্ন হইল। হুজুর ছিলেন আপনাদের জনাব মাওলানা আবুল কাসেম আশরাফি সাহেবের ন্যায় বিজ্ঞ আলেম। যে দরবারে ক্ষমা চাইতে এসেছে দরবারের হাবভাব সম্পর্কে অবগত। হুজুর আশ্বস্ত করলেন, হ্যাঁ তোমার জন্য ক্ষমা আছে, কারণ তুমি যে দরবারের ধন্না দিয়েছ এটা নৈরাশ্যতার দরবার নয়। এ দরবার থেকে সবসময় ডাক আসে, বাজ আ বাজ আ হর আঁচে হাস্তি বাজ আ, বাজ আ বাজ আ হর আঁচে হাস্তি বাজ আ, দরবাতে লগিব রো বুত পুরুস্তি বাজ আ। ই দরগাহে মা দরগাহে না উম্মিদ নিস, সদবার আগার তবা শিকস্তি বাজ আ। ও আমার ভাগুড়ে গোলাম, যত দূরে ভেগে যাও না কেন ফিরে আসো, আমি এখনো তোমার অপেক্ষায় আছি। আমার রহমতের সাগর তোমার অন্য অপরাধের তুলনায় কোটি কোটি গুণ বড়। কত বড়! হযরত সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আল্লাহ পাকের দরবারে দোয়া করতেছেন। হযরত বলতেছেন, জুনুবি কামাউজিল বাহরে বাল হিয়া আকসারুহু, জুনুবি কামাউজিল বাহরে বাল হিয়া আকসারুহু, কুল্লুহা কাল জিবালে বাল হিয়া আকবারুহু, ওয়ালাকিন ইনদাল কারীম ইজা আফা কাজানাহিল বাউদাত বাল হিয়া আসগারুহু। ও আল্লাহ, আমার গুনাহ সংখ্যার দিক দিয়ে তো এত বেশি যেন সাগরের তরঙ্গ, বরং এর থেকেও আমার গুনাহ আরো বেশি। আকারের দিক দিয়ে তো পাহাড় তুল্য, বরং পাহাড় থেকে আমার গুনাহ আরো বড়। তবে ওয়ালাকিন ইনদাল কারীম ইজা।